Welcome back to my channel. এই বর্ষায় ইলিশ মাছের অনেক রকমের রেসিপি খাওয়া হলো,
তাই আজকে বানাবো কলা পাতায় মোড়া ইলিশ ভাপা। প্রথমে ইলিশ মাছগুলোকে আমি ভালো করে নুন আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নিলাম। খুব ভালো করে এইভাবে যেন প্রত্যেকটিতে ভালো করে নুন হলুদ ঢোকে সেইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। তাহলে কি হবে, ভেতরে নুনটা ঢুকে যাবে, না হলে নুন ঢুকতে ভেতরে দেরি হবে। সেই জন্য খুব ভালো করে নুন আর হলুদ আমি মাখিয়ে দিয়ে পনেরো মিনিট মতো আমি রেখে দেব। তারপরে আমি মশলাটা বানিয়ে নেব। ততক্ষণ ইলিশ মাছের মধ্যে নুন আর হলুদটা ভেতরে ঢুকে যাবে। মাখানো হয়ে গেছে আমার নুন হলুদ। এবার আমি মশলা করে নেব। সাদা সর্ষে আর কালো সর্ষে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আমি দু চামচ করে। যার যেমন মাছের হিসাব সেই হিসেব করেই সর্ষে পোস্ত যেটা আমরা মশলা করব সেই হিসেব করে নিলেই হবে। আর নিয়েছি পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত, আর তার সাথে নেব কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নেব। এই পেস্টটা কিন্তু আমি মিক্সিতে করব না, এই পেস্টটা কিন্তু আমি শিলবাটায় করব। তাহলে কি হবে, খুব একটা তেতো হবার সম্ভাবনা থাকবে না। আমি শিলবাটার মধ্যে এবার সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি শিলবাটাতে তুলে নিচ্ছি। দিয়ে আমি শিলবাটায় মশলাটা করে নেব। আর এতে আমি দেব সামান্য নুন। নুন দিয়ে মশলাটা বাটলে কিন্তু তেতো হবে না। এবার এইভাবে আমি মশলাটা করে নেব। ওপরে আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি, একটু ভেঙে নিলাম। তারপরে এবার নুনটা দিয়ে দিচ্ছি, নরমও হয়ে যাবে আর মশলাটা আমার সুন্দর বাটা হয়েও যাবে। দেখুন মশলাটা আমার কিন্তু বাটা হয়ে গেছে। আমি এবার পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার আমি দেব টক দই। টক দই দিয়ে দেব। মশলা যতটা হবে তাই অনুপাতে টক দইটা দিতে হবে। আর দেব নুন। নুনটা কিন্তু আপনারা অবশ্যই একটু দেখে শুনে দেবেন, কারণ মাছের মধ্যে নুন দেওয়া আছে। সর্ষেতে নুন দিয়ে সর্ষেটা পেস্ট করেছি, সেই জন্যে নুনের দিকে একটু বেশি করে খেয়াল রাখতে হবে। আর অল্প পরিমাণে দিয়ে দিলাম চিনি আর দিলাম হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল, দিয়ে মশলাটা আমি মেখে নেব। এবার লাগবে আমার ভাপা করতে কলা পাতা। আমার ফ্ল্যাটের নিচেতেই কলা গাছ আছে, আমি কলা পাতা এখান থেকে নিয়ে চলে এসেছি। আর কলা পাতা কিন্তু খুব নরম দেখে নিতে হবে, না হলে যখন বাঁধতে যাওয়া হবে তখন কিন্তু পাতাটা ফেটে যাবে। এবার পাতাগুলো নিয়ে এসে আমি তাওয়ার মধ্যে এইভাবে হালকা হালকা করে কিন্তু সেঁকে নিচ্ছি, তাহলে কিন্তু আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর সামনের কচি পাতাগুলোকে নিতে হবে, তাহলে কোনো ভয় থাকবে না। এইভাবে আমি দু পিঠ কলা পাতাগুলো আমি সেঁকে নিচ্ছি, তাহলে আমার বাঁধতে সুবিধা হবে। যতটা পাতা দরকার ততটা পাতা আমি নিয়ে এভাবে সেঁকে নিলাম। আর কলা পাতা আছে বলে খুব সুবিধা কাছে আমার, না হলে বাজার থেকে কিনে আনতে হতো, কিন্তু সেই সুযোগটা আমার হয়ে গেছে। আমার একদম বাড়ির কাছেই, ঘরের নিচেতেই আমার কলা পাতা। এবার মাছগুলোকে আমি নিয়ে নেব আর নিয়ে নেব মশলাটা। এবার আমার কলা পাতাটাও আমার সেঁকা হয়ে গেছে। এবার একটা করে কলা পাতা নেব আর মাছগুলো ভরবো আর পাতাটা বাঁধবো। এইটা এবার আমার কাজ। এবার একটা করে মাছ নেব, মশলা দেব, মশলাটা তলাতে এইভাবে নিচেতে দিয়ে দেব আগে, দিয়ে এক পিস মাছ ওপরে দিয়ে দেব, তার উপরে আরেকটু সর্ষে বাটা দিয়ে দেব। একদম মাছটাকে আমি সর্ষে বাটা দিয়ে কভার করে দেব। হ্যাঁ, পুরোটা এইভাবে কভার করে দেব। দিয়ে ওপর থেকে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। প্রত্যেকটি পাতা আমি আমি চার পিস মাছ নিয়েছি, আমি চারটে পাতায় এইভাবে মাছগুলোকে ভরবো আর একই সিস্টেমে আমি মশলা দেব, মাছ দেব, একটা কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে এইভাবে পাতাটাকে আমি মুড়ে দেব। ব্যাস, প্রত্যেকটি পাতায় আমি এইভাবে মুড়ে দেব আর দড়ি দিয়ে বেঁধে দেব। তো দেখুন বন্ধুরা, এটা কলা পাতার একটা গন্ধ আসে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। কলা পাতায় মোড়া সব রকমই মাছই হয়, ইলিশ মাছটা বেশি ভালো লাগে আমাদের কলা পাতায় মোড়া খেতে। তো এইটা আমার লাস্ট পিস, আমি এটাকেও এইভাবে মশলাটা একই রকমভাবেই দিয়ে দেব, তারপরে মাছটা দিয়ে দেব।
আর ভালো করে মশলাটা লাগিয়ে দিয়ে ব্যাস একই পদ্ধতিতেই একটু কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল, এইভাবে আমি চার পিস মাছ আমি বেঁধে নিলাম। ব্যাস, সর্ষে তো কাঁচা তেলেই ভীষণই ভালো লাগে খেতে। ব্যাস, এইভাবে এটাকেও আমি একটু সাবধানে বাঁধতে হয়, না হলে কিন্তু কলা পাতাটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ওই জন্য খুব সাবধানে একটু ধরে পাতাটাকে বাঁধলেই হয়ে যাবে। ব্যাস, আমার বাঁধা হয়ে গেছে। এবার আমি কিন্তু এটা কোনো জল দিয়ে ভাপাবো না, আমি তাওয়া বা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। দিয়ে তেলটাকে আমি পুরো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এতে আমি অনেক সময় আমি জলের ভাপ, জল গরম করে তাতে দিয়েও করা হয়, আবার কড়াইয়ে আপনি যদি এইভাবে তেল মাখিয়ে দেন, এবার এক পিস এক পিস করে মাছগুলোকে আপনি দিয়ে দেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, খুব সুন্দর ভাপাটা হয়ে যায়। এবার প্রত্যেকটি মাছ এইভাবে আমি দিয়ে দেব। দেওয়ার পরে আমি ঢাকনা লাগিয়ে দেব। তাহলে মাঝে মাঝে ঢাকনাটা খুলে আমি দেখব আর পাল্টে দেব, তাহলেই কিন্তু আমার মাছ সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে দিলাম। আবার দু মিনিট পরে ঢাকনা খুলব, তখন দেখব মাছটা কিন্তু আমার অনেকটা হয়ে এসেছে। ব্যাস, এবার পাল্টে দেবো এইভাবে, একদম হয়ে গেছে। আমার এক পিস মাছ একদম বেশি হয়ে গেছিলো, আমি ওটাকে তুলে নিয়েছি। এবার ওটা আমার হয়ে গেছে, এক পিস আমার হয়ে গেছে বলে আমি তুলে রেখেছি, আর এই তিন পিস আমার আরেকটু বাকি আছে বলে আমি রেখেছি। এবার আমি তুলে নিলাম সবকটা, আমি প্লেটে সাজিয়ে দিয়েছি। আজকে আমি এইভাবেই ইলিশ ভাপা বানালাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে।